বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। বাংলাদেশের রাজনীতি এক নতুন মোড়ে, নতুন দল উঠছে পুরনো টিকে থাকার লড়াইয়ে। এবার ৬ কোটি ৫০ লাখ ভোটারের বিশাল জরিপে এবার পাল্টে গেল হিসাব নিকাশ। কে এগিয়ে, কে পিছিয়ে, কে ধরে রাখলো মাঠ আর কে হারালো জনভিত্তি। এবার ২০২৫-২৬ নির্বাচনকে ঘিরে সবচেয়ে আপডেটেড তথ্যভিত্তিক বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করব। তো আজকের এই ভিডিওতে জানবো কোন দল পাচ্ছে কত ভোট, কে এগিয়ে থাকছে আসনের দৌড়ে আর কোন নেতার নাম এখন মানুষের মুখে মুখে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ সত্যি বলা গল্প এবার ভোটাররাই লিখছে। আসুন দেখে নেই নির্বাচনের আসল মাঠের চিত্র। তো দর্শক, এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের মোট ৬টি রাজনৈতিক দল, যেখানে প্রথমে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক পার্টি, জাতীয়তাবাদী দল bnp, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ Awamiligue. এছাড়া অন্যান্য দলকেও অপশন হিসেবে এখানে রাখা হয়েছিল। তো বন্ধুরা, এই জরিপটিতে ৬ কোটি ৫০ লাখ ভোটার এবার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা কাকে দেখতে চায়। তো দর্শক, প্রথমে বলছি অন্যান্য দল সম্পর্কে। অন্যান্য দল অর্থাৎ স্বতন্ত্র ও ছোট দল সম্পর্কে যদি বলি, অন্যান্য ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীরা মোট ৩% ভোট পেয়েছে। এসব দলের মধ্যে আছে স্থানীয় সংগঠন, স্বতন্ত্র জনপ্রিয় প্রার্থী এবং কিছু বামপন্থী বা অঞ্চলভিত্তিক রাজনৈতিক দল। অঞ্চলভিত্তিক জনপ্রিয়তা রয়েছে চট্টগ্রামের হাটহাজারী, কিশোরগঞ্জ, পটুয়াখালী এবং রংপুর অঞ্চলে। কেউ কেউ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, কেউ সমাজসেবার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। বড় দলের প্রার্থী ঠিক না হলে স্থানীয় মানুষ তাদেরকেই সমর্থন দিয়ে থাকে। দল নয়, বরং প্রার্থীর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা এখানে মুখ্য ভূমিকা রাখে। তারা কোনো নির্দিষ্ট আসন নয়, বরং সমস্যা কেন্দ্রিক প্রচার চালায়। তো দর্শক বন্ধুরা, এই জরিপে অন্যান্য দল পেয়েছে ৩% মানুষের সমর্থন, অর্থাৎ ১৯,৫০,০০০-এর মতো ভোট পেয়েছে অন্যান্য দল। সম্ভাব্য আসন অর্থাৎ এই ৩% মানুষের সমর্থন পেলে অন্যান্য দল এখানে ৩ থেকে ৫টির মতো আসন তারা পেতে পারে। তো স্বতন্ত্র ও স্থানীয় ছোট দলগুলো সীমিত এলাকা ভিত্তিক প্রভাব রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় পার্টি। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় পার্টিকে নিয়ে যদি কিছু বলি, পুরনো দল এবং ইতিহাস নির্ভর এই দলটির সমর্থন বর্তমানে খুব একটা নেই বললেই চলে। তো দলের চেয়ারম্যান GM কাদের বর্তমানে জোট নির্ভর রাজনীতির মাঝে নিজের অবস্থান ধরে রাখার চেষ্টা করছেন।
রংপুর, গাইবান্ধা ও সিরাজগঞ্জে কিছু ব্যক্তি কেন্দ্রিক জনপ্রিয়তা থাকলেও জাতীয়ভাবে দলটির প্রভাব অনেকটা প্রতীকী হয়ে দাঁড়িয়েছে। Awamiligue পন্থী হিসেবে তাদের অবস্থান ভোটারদের মাঝে দ্বিধা সৃষ্টি করেছে। সংগঠনের দুর্বলতা, স্পষ্ট রাজনৈতিক বার্তার অভাব এবং আদর্শহীনতা তাদের শক্তির অভাব তৈরি করেছে। এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন। এখানে ২% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের ১৩ লাখ ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, ৩০০ আসনে সম্ভাব্য আসন ২ থেকে ৪টির মতো পেতে পারে জাতীয় পার্টি। তো বন্ধুরা, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যদি কিছু বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৪% ভোট। দলের আমি মুফতি সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর ধর্মপ্রাণ ভোটারদের মাঝে জনপ্রিয়তা বাড়িয়েছেন। বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ ও সাতক্ষীরার মতো রক্ষণশীল জেলাগুলোতে তারা উল্লেখযোগ্য সংগঠন তৈরি করেছে। ধর্মীয় মূল্যবোধকে সামনে রেখে তারা নিজস্ব একটি স্বতন্ত্র ভোট ব্যাংক গড়ে উঠেছে। জামায়াতের তুলনায় পরিচ্ছন্ন ভাবমূর্তি তাদের মূল শক্তি। তাদের নেতা ব্যক্তিগতভাবে সৎ ও জনপ্রিয় হওয়ায় সাধারণ মানুষ সহজে আকৃষ্ট হয়। তারা সরকার বিরোধী অবস্থানে থাকলেও নরম কৌশল নিয়েছে। বর্তমানে দলটি ৬ থেকে ৯টি আসনে ভালো প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছিল ৪% মানুষের সমর্থন, যেটা প্রায় ২৬ লাখ ভোট। আর সম্ভাব্য আসন অর্থাৎ ৩০০ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে ৬ থেকে ৯টির মতো আসন পেতে পারে যদি এই ৪% মানুষের সমর্থন পায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো রক্ষণশীল ও ধর্মপ্রাণ অঞ্চলে জনপ্রিয়তা বেশি রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নতুন যে দল সেটি ncp বা জাতীয় নাগরিক পার্টি। দলের ফ্রন্টম্যানে রয়েছে তরুণ নেতা আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি নিজেকে নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে তুলে ধরেছেন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী শহরে যুব সমাজে তাদের প্রতি আগ্রহ বেড়েছে। এছাড়া ncp এখনো গ্রামীণ এলাকাগুলোতে তেমন প্রভাব তৈরি করতে পারেনি, তবে বিশ্ববিদ্যালয় ও শহরের শিক্ষিত শ্রেণীতে তারা জনপ্রিয়তা অর্জন করছে।
এই দলটি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং 10 থেকে 12টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি তৈরি করেছে। বড় কোনো জোটে না থাকলে এই দলটির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো দর্শক, ৬ কোটি ৫০ লাখ ভোটারের মাঝে পেয়েছে 6% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 39 লাখ ভোট, আর যেটা সম্ভাব্য আসন হতে পারে 10 থেকে 12টির মতো। শহরের তরুণদের মাঝে গ্রহণযোগ্যতা নতুন রাজনৈতিক বিকল্প হিসেবে কাজ করছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল bnp. তো জাতীয়তাবাদী দল bnp কে নিয়ে যদি কিছু বলি, দলের প্রধান নেতা এখনো রয়েছে তারেক রহমান, যিনি লন্ডন থেকে দল পরিচালনা করছেন এবং তার অনুপস্থিতিতে মাঠ পর্যায়ে নেতৃত্ব কার্যত দুর্বল হয়ে পড়েছে। bnp র সবচেয়ে শক্ত ভরসার অঞ্চল ছিল চট্টগ্রাম, কুমিল্লা ও খুলনা। তবে এসব এলাকাতেও তাদের সাংগঠনিক দুর্বলতা বেড়েছে। অভ্যন্তরীণ কোন্দল এবং পরিকল্পনার অভাবে দলটি এখনো সুসংহত হতে পারেনি। তাছাড়া চাঁদাবাজির তকমা লেগে গেছে bnp দলটির প্রতি। তরুণ ভোটারদের আস্থা হারিয়েছে বলেই তাদের ভোট হার বর্তমানে কমেছে। এছাড়া দলের বড় বড় কর্মসূচি কার্যত ফলপ্রসূ হয়নি, বরং নেতিবাচক প্রতিক্রিয়া এনেছে অনেক স্থানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তৎপরতা থাকলেও তা মাঠ পর্যায়ে পরিণত হচ্ছে না। 2025 সালের নির্বাচনে 25 থেকে 30টি আসন জয় করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জরিপে জাতীয়তাবাদী দল bnp পেয়েছে 11% মানুষের সমর্থন। 71,50,000-এর মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল bnp. তো এই 11% মানুষের সমর্থনে সম্ভাব্য আসন অর্থাৎ 300 আসনের ভেতর 25 থেকে 30টির মতো সম্ভাব্য আসন জাতীয়তাবাদী দল bnp পেতে পারে। তো এই দলটির মাঠে দুর্বল উপস্থিতি, ভবিষ্যৎ অনিশ্চিত ও নেতৃত্ব সংকটে ভুগছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জামায়াতে ইসলামী বাংলাদেশ সম্পর্কে। দলের নেতৃত্বে রয়েছে ডক্টর শফিকুর রহমান। তবে মাঠ পর্যায়ে এখন দেলাওয়ার হোসেন সাঈদীর উত্তরসূরিদের নাম শোনা যায়। বরিশাল, সিলেট, রাজশাহী ও ব্রাহ্মণবাড়িয়ার গ্রামীণ এলাকাগুলোতে জামায়াতের সংগঠন শক্তিশালী। bnp র অনুপস্থিতি ও দুর্বলতার সুযোগ নিয়ে তারা নিজেদের অবস্থান পুনরুদ্ধারের কাজ করছে। ধর্মীয় ইস্যুতে কঠোর অবস্থান নেয়ার কারণে রক্ষণশীল ভোটারদের মধ্যে দলটি আবারও গ্রহণযোগ্য হয়ে উঠেছে। তাদের ছাত্র সংগঠন নতুন করে সংগঠিত হচ্ছে। এদিকে বিশেষ করে মাদ্রাসা ভিত্তিক এলাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আগের চেয়ে বেশি সক্রিয় এবং পরিকল্পিত প্রচারণাও চালাচ্ছে। তো বন্ধুরা, এই জরিপ অনুযায়ী জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে মোট ভোটার অর্থাৎ ৬ কোটি ৫০ লাখ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে ১৪% মানুষের সমর্থন। তো এই জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি ১৪% মানুষের সমর্থন পায়, তো মোট ভোটারের এখানে পাবে ৯১ লাখ ভোট। তো সম্ভাব্য আসন পেতে পারে ৩০০ আসনে ৪০ থেকে ৪৫টির মতো। তো bnp র শূন্যতায় ধীরে ধীরে উত্থান হয়েছে রক্ষণশীল অঞ্চলে শক্তিশালী। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো বাংলাদেশ Awamiligue. এই জরিপে সবচেয়ে শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ Awamiligue. তো বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যদি কিছু বলি, শেখ হাসিনা এখন দেশের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী রাজনৈতিক নেত্রী। তিনি বরিশাল, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, কুমিল্লা, রাজশাহী ও খুলনা অঞ্চলে বিশেষভাবে জনপ্রিয়। Awamiligue এখন দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠিত দল, যার তৃণমূল পর্যায়ে গ্রিপ অত্যন্ত দৃঢ়। মেট্রো শহরগুলোতে তারা উন্নয়নমূলক কাজের ফলাফল হিসেবে ব্যাপক সমর্থন পাচ্ছে। এছাড়া দেশের বর্তমান পরিস্থিতিতে যখন চাঁদাবাজির মাত্রা অত্যন্তভাবে বেড়ে গেছে এবং জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী এবং নতুন দলগুলো মব জাস্টিস কায়েম করছে, তখন কিন্তু মানুষ আবার বলছে আমরা আগেই ভালো ছিলাম, বর্তমানে আমরা ভালো নেই। Awamiligue এই জরিপে পেয়েছে ৭% ভোট। মোট ভোটারের ৩ কোটি ৯০ লাখ ভোট একাই পেয়েছে বাংলাদেশ Awamiligue. আর এই ৬০% মানুষের সমর্থন যদি Awamiligue পায়, তো এখানে ২২০ থেকে ২৩০টির মতো আসন Awamiligue পেতে পারে। তো Awamiligue এই জরিপে ৭% মানুষের সমর্থন পাবে তখনই যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং আওয়ামী লীগকে নির্বাচন দেওয়ার সম্পূর্ণ প্রায়োরিটি দেয়া হয়, তাহলে কিন্তু দর্শক এবার Awamiligue একটি ভালো পজিশনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন এবং এই জরিপ সম্পর্কে আপনি আপনার মতামত দিন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।